হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কার্পেন্টার চাই। ডিউটি আছে 8 ঘন্টা করে, জেনারেল ডিউটি, দিনের বেলায়। বেতন দেবে 14,000 টাকা, plus PF, ESIC plus others benefit আছে। মেনটেনেন্সের কাজ আছে। কাজের জায়গা কলকাতার ট্যাংরা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিসিটিভি অপারেটর চাই। কাজের জায়গা কলকাতা পার্ক স্ট্রিট। বেতন দেবে 16,300 টাকা, পিএফ ইএসআই কেটে হাতে পাবেন। 8 ঘন্টা করে ডিউটি আছে। ফ্রেশার ছেলেরা অ্যাপ্লাই করতে পারে, যারা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ডিপ্লোমা করেছে। আর যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের পশ্চিম মেদিনীপুর খড়গপুরে সিকিউরিটি ওয়ার্ডেন চাই। Security warden mean security receptionist. রিসেপশনে বসতে হবে, 8 ঘন্টা করে ডিউটি আছে, শিফটিং ডিউটি। ছেলে এবং মেয়ে উভয় লাগবে। মেয়েদের জন্য জেনারেল শিফট আছে, ছেলেদের জন্য শিফটিং ডিউটি আছে 8 ঘন্টা করে। 17,000 টাকা করে স্যালারি আছে, পিএফ ইএসআইসি কেটে হাতে পাবেন। তিন বেলা থাকা খাওয়া দিয়ে দিচ্ছে, মেয়েদের দিচ্ছে না। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের গার্ডেনার চাই। কাজের জায়গা নিউ আলিপুর। বেতন দেবে 15,200 টাকা, পিএফ ইএসআইসি কেটে। 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে, দিনের বেলায় ডিউটি। কাজ করতে হবে, গাছের গোড়া জল দিতে হবে, গাছের গোড়া কুপিয়ে দিতে হবে মাটিটা, গাছে সার দিতে হবে, গাছ কাটিং করতে হবে, ফুল গাছ কাটিং করতে হবে। কোনো পড়াশোনা লাগছে না। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি রিসেপশনিস্ট চাই। সিকিউরিটি রিসেপশনিস্ট, কাজের জায়গা পশ্চিম মেদিনীপুর খড়গপুরে। তিনজন লাগবে।
ছেলে বা মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। ক্লায়েন্ট বেশি চাইছে ছেলেদেরকে। তো এখানে কোয়ালিফিকেশন হতে হবে এনি গ্র্যাজুয়েট, এনি গ্র্যাজুয়েট হতে হবে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, 8 ঘন্টা করে ডিউটি আছে। সপ্তাহে একদিন করে ছুটি পাবেন, মানে 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। আপনার কাজ করতে হবে বা জানতে হবে সার্ভিলেন্স মনিটরিং, রিপোর্ট বানানো, visiting card, visitor card entry করা, রেজিস্টার বুক মেনটেন করা, কুরিয়ার হ্যান্ডেলিং করা, কন্ট্রোলিং অ্যাক্সেস, অ্যাডমিনিস্ট্রেশন, মেল করা জানতে হবে তাকে, কিভাবে মেল করে, client handling, client meeting arrangement করা, হোটেলস বা ব্যাংকুয়েট বুকিং, ওলা বা ক্যাব বুকিং, এগুলো জানতে হবে। মোটামুটি 2 থেকে 4 বছরের এক্সপিরিয়েন্স চাইছে। 18,000 টাকা স্যালারি আছে, 18,000 plus PF, ESIC plus others benefit আছে। টেলিফোনিক হ্যান্ডেলিং করতে হবে, মানে হ্যান্ডেলিং ইনকামিং অ্যান্ড আউটগোয়িং, মানে আউটগোয়িং কলস। কি হ্যান্ডেলিং, কি বলতে চাবি হ্যান্ডেলিং করতে হবে। অ্যাটেন্ডেন্স বুক হ্যান্ডেলিং করা, বায়োমেট্রিক সিস্টেম মনিটরিং করা। যারা বায়োমেট্রিক দিয়ে অফিসে ইন করে, তো সেই সিস্টেমটা মনিটরিং করতে হবে, সিস্টেমটা জানতে হবে তাদেরকে। উইকলি বা মান্থলি যে কাজগুলো করেছেন তার রিপোর্ট বানানো। বয়স হতে হবে 20 থেকে 40-এর মধ্যে। এনি গ্র্যাজুয়েট, হিন্দি আর ইংলিশ কমিউনিকেশন স্কিলটা এক্সেলেন্ট চাই।
হোটেল ম্যানেজমেন্ট বা হসপিটাল ম্যানেজমেন্ট হলে তো খুবই ভালো। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সিভিটা আপডেট করে সিভিটা পাঠিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই। কাজের জায়গা রাজারহাট, নিউ টাউন, কলকাতা। বেতন দেবে 22,000 টাকা। 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে, shifting duty, day night shifting duty আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ চাই। কাজের জায়গা সেক্টর 5। এটা শুধু মেয়েদের জন্য। ইংলিশ কমিউনিকেশন ফ্লুয়েন্সি থাকা চাই। বেতন দেবে 25,000 টাকা in hand plus PF, mediclaim, others facility আছে। 8 ঘন্টা করে ডিউটি, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কিচেন স্টুয়ার্ড চাই। কাজের জায়গা কলকাতা কৈখালি। এই কাজটি করার জন্য কোনো পড়াশোনা দরকার নেই, নিজের নাম সই করতে পারলেই হবে। বেতন দেবে 12,000 টাকা, 8 ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের প্যান্ট্রি বয় চাই। কাজের জায়গা ধুলাগড়, ধুলাগড়, হাওড়া। কাজ করতে হবে, স্যারদের জন্য চা কফি বানিয়ে দিতে হবে, টিফিন গরম করে দিতে হবে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট আছে। 18,000 টাকা বেতন দেবে। ওয়্যার হাউস আছে এটা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের হাউসকিপিং স্টাফ লাগবে। কাজের জায়গা হাওড়া। বেতন দেবে 14,000 টাকা। 9 ঘন্টা করে ডিউটি আছে, ডে নাইট শিফটিং ডিউটি।
যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের শিফট ইঞ্জিনিয়ার চাই। কাজের জায়গা কলকাতা, নিউ আলিপুর আছে, রাজারহাট আছে, সেক্টর 5 আছে, সোনারপুর আছে। এই চারটে জায়গায় ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশন থাকতে হবে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা বা বিটেক। আবার বলছি, কোয়ালিফিকেশন থাকতে হবে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা বা B Tech. High rise building এর উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে। হাই রাইজ বিল্ডিং, সেটা কমার্শিয়াল বিল্ডিং হোক আর রেসিডেন্সিয়াল বিল্ডিং হোক, হাই রাইজ বিল্ডিং এর উপরে কিন্তু মেনটেন্যান্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্লাস ফেসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানির ব্যাকগ্রাউন্ড হতে হবে। ফেসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানির ব্যাকগ্রাউন্ড মিনস 1 বছর 2 বছর হলেও ফেসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানির কাজ করা এক্সপিরিয়েন্স থাকতে হবে। কাজ জানতে হবে, electrical maintenance, DG maintenance, fire maintenance, building fire maintenance, plumbing maintenance, STP and WTP maintenance. STP means sewage treatment plant R WTP water treatment plant maintenance করা জানতে হবে। পুরো ডায়াগ্রামটা জানতে হবে, সিস্টেমটা জানতে হবে, অ্যাডমিনিস্ট্রেশনটা জানতে হবে, রোস্টার কিভাবে বানায় জানতে হবে, ক্লায়েন্ট হ্যান্ডেলিং কিভাবে করে, ক্লায়েন্ট কমপ্লেন কিভাবে সলভ করবে জানতে হবে, ব্রেকডাউন মেনটেনেন্স করাটা জানতে হবে, ভেন্ডার ম্যানেজমেন্টটা জানতে হবে। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ফায়ার এসব ছেলেদের এই টেকনিশিয়ানগুলোকে হ্যান্ডেলিং করতে হবে। কাকে কখন ডিউটিতে দেবেন সিস্টেমটা পুরোটাই জানতে হবে। সবার ডিউটি থাকবে 8 ঘন্টা 26 দিন, ডে নাইট শিফটিং ডিউটি। 2 থেকে 4 বছরের এক্সপিরিয়েন্স হতে হবে বিল্ডিং মেনটেন্যান্সের উপরে। বেতন দেবে 30 থেকে 34 হাজার টাকার মধ্যে সিটিসি হবে। এক একটা লোকেশনে এক এক রকম স্যালারি, সব লোকেশনে একরকম স্যালারি হয় না বা হবে না, বা সব প্রপার্টিতে একরকম স্যালারি হবে না। ছোট প্রপার্টিতে ছোট স্যালারি, বড় প্রপার্টিতে বড় স্যালারি, বেশি স্যালারি।
8 ঘন্টা 26 দিন ডিউটি আছে, plus PF, mediclaim, plus others facility আছে। আদার্স ফেসিলিটির মধ্যে সিএল, পিএল সবই আছে, প্লাস ইয়ারলি বোনাস আছে। একদম স্মার্টলি ছেলে হতে হবে, বেশি বয়স হলে হবে না। এখানে ডে নাইট করে মর্নিং করতে পারবেন। কমার্শিয়ালের মতো, কমার্শিয়াল বিল্ডিং এর মতো ডিউটি রোস্টার হয় না এখানে রেসিডেন্সিয়ালে, যে নাইট করে মর্নিং এ বাড়ি চলে যাও, আবার বি শিফটে আসো, আবার পরের দিন সি শিফটে আসো। রেসিডেন্সিয়ালে একমাত্র রেসিডেন্সিয়াল যেখানে নাইট মর্নিং করতে হবে। নাইট করে আজকে হয়তো সন্ধ্যা 7টায় ঢুকলেন, কালকে 12টা থেকে 1টার মধ্যে বেরিয়ে গেলেন, তাহলে কি হলো? দুদিনের ডিউটি হয়ে গেল। আজকে ডিউটি হয়ে গেল, কালকে ডিউটি হয়ে গেল, তারপরে ছুটি। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বায়োডাটা আপডেট করে পাঠাবেন। ইমিডিয়েট জয়েনিং আছে। ক্লায়েন্ট, এখানে কিন্তু ক্লায়েন্ট ইন্টারভিউ হবেই, ক্লায়েন্ট ইন্টারভিউ হবেই। আর এই এসটিপি ডাব্লিউটিপিটা কম্পালসারি জানতে হবে system. DG maintenance means diesel generator. DG চেকলিস্টটা জানতে হবে, কটা চেক হয় DG, A check, B check, C check, D check কবে কবে হয়, এ চেক কবে কবে হয়, বি চেক কবে কবে হয়, এগুলো জানতে হবে। এ চেক কি কি আছে, বি চেকে কি কি আছে, সি চেকে কি কি আছে জানতে হবে সিস্টেম। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করো ইমিডিয়েটলি। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি এক্সিকিউটিভ চাই। সিকিউরিটি এক্সিকিউটিভ বেতন দেবে 20 থেকে 25,000 টাকার মধ্যে, plus PF, mediclaim, plus others facility আছে। 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে, general shift, CL, PL, gratuity, bonus সবই আছে। কাজ জানতে হবে সিকিউরিটি হ্যান্ডেলিং করা, ভেন্ডার ম্যানেজমেন্ট, অ্যাডমিনিস্ট্রেশন পুরোটাই জানতে হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।